হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। অনেকদিন পরে লাইভে এসেছি, সবাই কথা বলতে চাইলে জয়েন হয়ে যাও। সবাইকে জানাই আমার চ্যানেলে স্বাগত, Misti Radha চ্যানেলে। অনেকদিন পরেই এসেছি লাইভে, তো সবাই চলে এসো, তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। একদমই টাইম পাই না লাইভে আসতে, তো আজকে এসেছি, সবাই চলে এসো। পৃথিবীর দে তো আমাকে একটু খাই। জল দিলা, ফেলে দিলি কেন? এই রাম। কি হলো বন্ধুরা, চলে এসো সবাই। অনেকদিন পরে এসেছি কিন্তু লাইভে, বেশিক্ষণ টাইম নেই কথা বলার।
কে এসেছো লাইভে? প্রথমে আমার নমস্কার ও আমার চ্যানেলে স্বাগত। Misti Radha চ্যানেলে কে এসেছো কমেন্ট করো, কোথায় থেকে লাইভটা দেখছো বলো। হ্যাঁ, অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। কমেন্ট হচ্ছে না নাকি, কিছু বুঝতে পারছি না তো। কি হলো, কমেন্ট হচ্ছে না নাকি, কিছু বুঝতে পারছি না তো। কমেন্ট করো, না হলে কি করে বুঝবো কমেন্ট হচ্ছে কি না।
জানি না।
ও জম্মের ছাগল পুষি দেবো, জম্মের ছাগল। শান্তির ছেলেকে যদি জম্মের ছাগল না পড়াতে পারি, আমার বাবা বাবারম নাই। শান্তির ছেলে কালকে খেয়ে নিয়েছে। ভাই তোমার জায়গা পেয়েছে নাকি?
ওই পিয়া, আমি একটা কথা জিজ্ঞেস করি, তুমি যে এখানটা সিঁদুর পড়ছো কেন?
এখানটা প্রতিটা মেয়েরাই সিঁদুর পরে।
কেন?
বিয়ে হওয়ার পরে এখন পরে পরে সিঁদুর লাগায়।
এই তুই সরি কেন পরে পিয়া?
তুমি তিলক পড়ো কেন এখানে?
কোথায়? এটা তিলকের একটা মানে পড়তে হয় সর অষ্টঙ্গে।
ওইরকম স্বামীটাও পঞ্চঙ্গে পড়তে হয়।
তো পঞ্চঙ্গে কোথায় পড়ছো?
পঞ্চঙ্গেই তো আমার শাখাতে, সিঁথিতে, কপালে, এই যে।
শাখাতে পড়ছো দেখি? হ্যাঁ, এক।
হ্যাঁ, দুই, হ্যাঁ, তিন, চার, পাঁচ।
এই এক গেল, দুই, হ্যাঁ, আর কোথায়?
পাঁচই তো শাখা, দুই শাখা আর গলা, তিন, চার, পাঁচ।
হ্যাঁ, এটা কি সিঁদুর?
সিঁদুর, সিঁদুর দিতে হয় কপালে টিপ। এবার টিপ দেয় না, সরে যায় বললা, ঠিক আছে, আমি ছুয়াই।
এটাকে বলবে পঞ্চঙ্গের সিঁদুর। কিন্তু নন্দিন তো বিয়ে হয় না, তো নন্দি কেন গলায় এইরকম টিপ পরে?
নন্দিনী তো বিয়ে, নন্দিনী কেন গলায় টিপ পরে?
হুম,
নন্দিনী কেন টিপ পরে গলায়?
হ্যাঁ, এই সিঁদুরের টিপ পরে।
এটা নন্দিনী পূজা দিলেও দেওয়া যায়, পূজা দিলে দেয় না, সিঁদুর কপালে দেয়, গলা দেয়। মার বাবা, এটা একটা ইয়ে তিলক যেরকম পরে না,
ছাগল সত্যি তো এখানে ঢুকছিল।
তোমরা যেরকম তিলক পরে না গোবিন্দরে রাখো তো পঞ্চঙ্গে, ওরকম স্বামী বিয়ার পরে গোবিন্দ, কিন্তু আমার তো স্বামী নেই, তবু আমি পড়ি, কি হল আমার অভ্যাস হয়ে গেছে।
আমি তো সেটা স্বামী তো সিঁদুর পড়ছে কেন তাহলে?
হ্যাঁ, এটাই তো।
আমারও তো বাবা, আমি এত ঢুকতে বাসল তোর মা তো শাখা সিঁদুর পরে।
হ্যাঁ, সেটাই, তাহলে এটাই তো গোবিন্দ, গোবিন্দ পঞ্চঙ্গেই রাখতে হয়।
এটা হইলো স্বামী কালকে ছাগল সত্যি আমি খাই।
তুমি ছাগল কোথায় ভুলে যাবা? আমার এই রাস্তা দেওয়া না মারা, এই রাস্তাটা আমার বাপের সম্পত্তি বলা, কোনো খানকির ছেলে রাস্তা।
আমি লাইভ করতেছি, এটা গালাগালি করতেছি। কি হইলো?
তুমি লাইফে
কি হয়ে গেছে এটা?
গেলি তো বুঝতে পারবি। চ আজ দাঁড়া, আজকে নয়, কালকে কথা বলছি, কালকে কথা ভালো করে বুঝি যা, কালকে কথা। বিভিন্ন ছিল ছাগলটা লম্বা ছিল না ছাগল সমান।
কালকে ছাগল ওরকম খাইছে।
দেখো তিলক নাকে শুকাই যাচ্ছে সংক্রমণ জন্য, এই যে এগুলোর জন্য এগুলো তিলক করছে। দেখো তিলক নাকে শুকাই যাচ্ছে সংক্রমণ জন্য, এই যে এগুলোর জন্য এগুলো তিলক করছে। দেখো তিলক নাকে শুকাই যাচ্ছে সংক্রমণ জন্য, এই যে এগুলোর জন্য এগুলো তিলক করছে। দেখো তিলক নাকে শুকাই যাচ্ছে সংক্রমণ জন্য, এই যে এগুলোর জন্য এগুলো তিলক করছে।
কেমন আছো? ভালো আছি। কি করছো? আরে কেউ কিছু বলো, এখানে ঝগড়া লেগে গেছে। পৃথিবীর যত রং সবচেয়ে সুন্দর। কি হলো? সবাই একটা লাইক করো, লাইক তো করতে পারো।
হ্যাঁ,
ঝগড়া লেগেছে।
না, কালকে আমি তো শুনে
আরে আমারও অন্য বেটি খোলাগুলি লাগাইছে, ওগুলি সারা ওরা খাবাই রাখতে নাই। কি করে গো মানছে গোস না গো করে সারা লোকে ছাগল তখন ওইদিকে বেশি দেয় না, ওইদিকে লইয়া যাগি দৌড়াইয়া।
শঙ্কর।
শঙ্কর।
কমেন্ট হইতেছে নাকি দেখতেছি, ওই জায়গায় হয়েছে।
না, ক্ষতি করে না, আমার তুলসী গাছগুলো খাওয়াইতেছে, ক্ষতি করে না। হাই বন্ধুরা, এই আমার দেখাইছে না, দেখাচ্ছে আগা গোড়া ফাঁকা। Hi guys, 11 দোকানে বয়স, লাইক সাবস্ক্রাইব করো। কি আমিও লাইনে যাই।
খাইছি সকালে, আবার খাবো। ইস, ওরা কি চিল্লাইতেছে রে লাইভে, তো চিল্লা চিল্লা করতে নাই, ভালো লাগে না। ঘরে গেলে নেটও পায় না। হাই, এই যে তুমি নৃত্য করেছো, কতজন এসেছে তোমাকে দেখতে? 10 জন। কি হলো বলো, সবাই কেমন আছে বলো। দেখে দেখা।
হ্যাঁ, উক্রেনকে মারতেছে, উক্রেনকে মারতেছে। উকুন জিন্দাবাদ লিখে দিই, উকুন জিন্দাবাদ।
সাউন্ডটা কমাও, এটাতে আসবে আওয়াজ। সবাই শুধু দেখছো, কেউ তো কিছু বলো, কিছু বলো।
আমি তো বলতেই পারি। দেখলামই না।
এই, অন্য ফোন চালাইস না। হ্যাঁ, আমার কপিরাইট আইব। নাহলে ঘরে যা।
এই, কি হয়েছে? হ্যাঁ?
S R Sarfan সারফানি। কি যন্ত্রণা, কি চিল্লাচ্ছে এখানটা। হ্যালো, বলো, কোথায় থেকে লাইভটা দেখছো?
মা, এখানে মন দেখতে পাতো।
সারফানি, হ্যাঁ। কেন?
হ্যাঁ।
স্নান করগা।
আগে কো দেখতে হ্যাঁ।
না। না।
দেখতে দিব কও।
না।
কও না।
না। পিটানিও খাবি তুই?
আগে দেখতে বা আমার কও না।
না, স্নান করগা।
হ্যাঁ, কও। চাল কর আগে কো দেখতে বা।
সত্যিকার আমি তোকে দেখবো।
দেখো।
সত্যিকার খেলাটা।
রাত্রে।
রাত্রে না তুমি।
তাহলে হও লাগবে না, যাও।
তুমি কাজে
সকালে অনেক দেখছো।
কাজে বা।
হুম।
কাজে গাইবা কখন?
রাত্রে।
কারণ আমার জমিতে আমি
তুমি যদি কাজে না যাও তাহলে তখন দেখবো, আর কাজে গেলে রাতে দেখবো, ঠিক আছে? হ্যাঁ, দেখো লাইভের সামনে কাছে দেখতে পাতো?
হুম।
আর তর্ক করছিস না।
দেখতে পাবো।
আমার ছাগল যাই।
আরে আমারও কলা চালা দিয়ে।
আরে আমাকে তো বলেছে একজন আমার, ডাইরেক্ট বলেছে ওর নাম। তবু শালা শেখা যাচ্ছে না। আমি ছাগল ঘুষিয়ে দেবো একদিন জন্মে ঢুকানো। ওরা আমাকে চেনে বাড়া, ওরা আমার ফোন মেরে দেবো। আমার পাকার মধ্যে
কি জ্বালা গেল করতেছি এখানে আমি কিন্তু সরি লাইভ। উড়াইয়া ফেলাই দেবা, উড়াইয়া ফেলাইয়া দেবে, উড়াইয়া। কে কে এসেছো কমেন্ট করো প্লিজ প্লিজ।
যেতে পারে সেটা তো আর করতে পারছে না। আমাকে তো একজন বলেছে।
হাই, সাউন্ড কমা, ফোনের সাউন্ড কমা।
আর যেগুলো খেয়েছে সব তো উমড়ি গেছে, সব উমড়ি গেছে। হ্যাঁ, 80 টাকা কেজি, মানে এক কেজির দাম মানে 80 টাকা মটন। খানকির ছেলেকে ধরতে পারলে আমি কুপাতাম কালকে, আমি তোকে দেখতাম। জন্মের শিক্ষা দিয়ে দিতাম কালকে আমি ধরতে পারতাম।
বলে মা শান্তি নিয়ে আসো। আরে গুদমানের
কি হলো, কিছু বলো, কেউ কিছু বলছো না কেন? অনেকদিন পরে লাইভে এসেছি, বলো। আমি রবিবারে লাইভে আসি, কিন্তু এখন টাইমই পাই না লাইভে আসার, কি করব বলো? আজকে এসেছি তো সবাই কথা বলো, কিছু বলো।
জমি কিনে নিয়ে অন্যজনকে দেবো ভাগে। তুমি আমার সঙ্গে রাগ ব্যাজ করতে যেও না। ভালো করে বুঝে যাও, মালিক কিন্তু এখনো আমি। কিন্তু বড় কথা অনুযায়ী মালিক এখন আমি। বেশি কেলামো কারবার
পৃথিবীর যত রং
আমাকে আরেকজনা বলেছে।
সবচেয়ে সুন্দর। সে যে শীতের
যে ছাগলে খেয়েছে, এটা কিন্তু আমাকে একজনে বলেছে, আমি তার নাম করতে পারছি না। ওর পোঙা মেরে দেবো কালকে, একটা ছাগল মরে যাবো।
ঠিক আছে, একটা বিষ দিয়ে দেবে। ওই জমিটা
ওর গান মেরে দেবো কাল।
কে এসেছো লাইভে, কিছু বলো। বুঝবো কি করে কে লাইভ করছো, লাইভে আছো?
ওই স্বপনদা, কি রান্না করলে? হ্যাঁ? কি?
আরে কে লাইভে আছে, কিছু বলো।
ভাই, তুমি ভাষা আমার কি দেখেছো? তখন কিছুই দেখো না। তোমার যখন তল থেকে লাথি মার, তখন তুমি বুঝতে পারবে আমি কি করি। আমি যেদিন ধরে ফেলবো। যেদিন লাথি মারবো তল থেকে এক করে তিনটে পাল্টে খাবো।
গেঞ্জি গাঞ্জা কোথায়? গেঞ্জি কোথায় গেছে? গলা গেঞ্জি, গেঞ্জি কত হয় না? কুলো গেঞ্জিও পাই না, লাল গেঞ্জিও পাই না, কোনটাও পাই না।
ওই সুনীল দা।
ওই।
কোথায় গিয়েছিলে কাজে?
ওই কংসুর ওইদিকে।
আরে কেউ তো এসো, কিছু তো বলো লাইভে। অনেকদিন পরে লাইভে এসেছি, তোমরা কি কথা বলতে চাও না নাকি?
ওই কপি মারি দেওয়া। এখনই আসলাম, এসে স্নান দান করলাম।
কার গিয়েছিলে?
ওই নিতাইয়ের।
নিতাই? এদের বাড়ি?
হ্যাঁ।
ও, গৌর নিতাই। তোমার বাম্পার পয়সা কপি দিতে হবে এবার। বাম্পার।